আজকে আমরা যাচ্ছি কলকাতার অতি প্রাচীন হনুমান মন্দিরে। কথিত আছে এটি নাকি দেড়শো বছরের পুরনো, আবার কেউ কেউ বলেন এই মন্দিরটি আড়াইশো বছরের পুরনো। ভক্তদের মতে হনুমানজি এখানে বালাজি রূপে পূজিত হন এবং সর্বদা হাস্যমুখে তিনি ভক্তদের দিকে তাকিয়ে থাকেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন হনুমানজির দর্শন করতে, হনুমানজিকে পুজো দিতে। মন্দিরটি খোলে ভোর পাঁচটায় এবং বন্ধ হয়ে যায় দুপুর বারোটায়। আবার বিকেল চারটেয় মন্দিরটি খোলে এবং রাত দশটায় মন্দিরটি বন্ধ হয়ে যায়। এই মন্দির সংলগ্ন এলাকায় মাঠের ঠিক পেছনেই আছে বাবা মহাদেবের মন্দির। সন্ধেবেলায় মন্দিরে আরতি হয়, হনুমান চালিসা পাঠ হয়, বজরং বান পাঠ হয়। তোমরা যারা চাও তারাও মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করতে পারো। আর হনুমানজির পুজো দেওয়ার পর সবাই কিন্তু বাবা মহাদেবের আশীর্বাদ নিয়ে ওনার পুজো করে যান। হনুমান মন্দিরের ঠিক পাশেই এখানে লক্ষ্মীনারায়ণের মন্দির আছে। এই মন্দিরটিও কিন্তু বেশ পুরনো এবং এই মন্দিরটিও কিন্তু বেশ জাগ্রত। তো তোমরা যারা আসবে অবশ্যই এই মন্দিরটাও একবার ঘুরে যেও।
দমদমের হনুমান মন্দিরটি আড়াইশো বছরের পুরনো। মান্যতা আছে যে এই হনুমান মন্দিরটি ভীষণ জাগ্রত। আমরা মন থেকে হনুমানজির কাছে, বজরংবলীর কাছে যা প্রার্থনা করি উনি কিন্তু সেটা পূরণ করে দেন। তো আমি তো বলবো নতুন বছরের শুরু অবশ্যই হনুমানজির দর্শন দিয়ে করো। তোমরা এখনও যারা আসোনি হনুমানজির মন্দিরে, আমি বলবো অবশ্যই একবার এসো, হনুমানজির আশীর্বাদ নিয়ে নতুন বছরটা শুরু করো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো যাবে, সবার মনস্কামনা পূর্ণ হবে, সবাই খুব ভালো থাকবে। তো তোমরা যারা দমদমের দিক থেকে আসবে তারা একটা অটো নিয়ে নেবে, অটোকে বলবে হনুমানজির মন্দিরে যাব, তো একদম হনুমানজির মন্দিরের সামনে নামিয়ে দেবে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। যদি তো ভিডিওটা ভালো লেগে থাকে please do like and subscribe my channel. সবাই খুব ভালো থেকো, টাটা।